আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এই জায়গায় দুইটা জিনিস, এটা হলো লং। এই লংটা আমরা বিভিন্নভাবে তরকারিতে মশলা হিসেবে খেয়ে থাকি। এটা হলো এলাচি। এই এলাচিও আমরা বিভিন্ন মশলা হিসেবে খেয়ে থাকি। তবে এই দুইটা উপকারিতা অনেকে জানি না, আজকে জানবো, জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই এলাচি আর লং যদি আপনারা চা করে খান, যদি অনেকে আছে কাশি আসে, কক আসে, এবং জ্বর জ্বর ভাব, গলা বসে গেছে গা, ফুসফুসি কাশি, এরকম সমস্যা থাকলে এই সমস্যাগুলো সহজে দূর হয় যদি চা করে খান। এবং অনেক সময় উচ্চ রক্তচাপ থাকে, এই এলাচি খেলে আপনি উচ্চ রক্তচাপ আস্তে আস্তে কমবো। আরেকটা বড় সমস্যা আছে, যারা দুর্বল অনুভব করে, শরীরে দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, নিঃশক্তি লাগে। আপনার যে সামনে বিয়ে করতে যাইতেছেন, মানে বিয়ে করার যে শক্তিটা এটা শরীরে নাই, আপনার শরীরের শক্তিটা বাড়বো যদি এলাচিটা খান, এটা পরীক্ষিত। এবং এলাচি খেলে হার্ট ভালো থাকে, আমার হার্টটা খুবই ভালো রাখতে পারবেন। আর এটা লং, এটাও মশলা হিসেবে আমরা খাই। এই লং খেলে কি হয় অনেকে জানি না। লং যদি খান আপনার যে ব্যথা করে, শরীরে ব্যথা আছে, এই ব্যথা আপনার দূর করতে পারবেন। এবং অনেক সময় মুখের দুর্গন্ধ করে, এটা সবার করে না, কিছু কিছু মানুষের মুখের থেকে দুর্গন্ধ আসে। এই মুখের দুর্গন্ধ সহজে দূর করব যদি আপনার এই লং খান। লং কিন্তু আরও উপকারিতা আছে, যেমন অনেক সময় আছে ব্যথা করে, শরীর ব্যথা করে, হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, হাড় খেয়ে গেছে ব্যথা করে, এই ব্যথাগুলো আস্তে আস্তে দূর করে, ব্যথা আপনার দূর করব। এবং অনেক আছে দুর্বল অনুভব করে, শরীর শক্তি পায় না, শরীর নিঃশক্তি লাগে, দুর্বল লাগে, মানে শক্তিটা একদম ক্ষয় হয়ে গেছে, বিভিন্ন কারণে শরীরের শক্তি ক্ষয় হইতে পারে, শক্তিটা আপনারা বাড়াতে পারবেন। এই দুইটা জিনিস একসাথে কীভাবে খাবেন, এরকম আপনারা তিনটা এলাচি নেবেন, এটা হলো লং, এরকম তিনটা লং নেবেন, লং আবার এলাচি একসাথে নিয়ে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানো যাওয়ার আগে চিবাই চিবাই খান। যে উপকারিতার কথা বলছি এই উপকারিতা ইনশাল্লাহ পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে, পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এই জন্য পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, বুঝছেন না, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন। কেননা এরকম সমস্যা যদি ভুগে থাকে আপনার শেয়ার করে সে কিন্তু উপকৃত হবে, আর আপনিও সদকাজারি সওয়াব পাবেন। মানুষ উপকার করলে সদকাজারি সওয়াব পাওয়া যায়। বেশি বেশি শেয়ার করে দিন, অন্য একটা মানুষকে দেখার উপকার করেন।